গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আগামীকাল তো দিওয়ালি, তো তোমরা নিশ্চয়ই সবাই দিওয়ালির প্রিপারেশন নিচ্ছ, বাড়িঘর সাজাচ্ছ, সেই নিয়ে তোমরা ব্যস্ত আছো। আমিও ব্যস্ত আছি, আমি তো আগাগোড়া সবসময়ই ব্যস্ত থাকি, নতুন করে আর ব্যস্ততার কথা কি বলবো। তো আজকে তো রোববার, এখন সকাল সাড়ে আটটা বা পৌনে নটা এরকম বাজে। স্নান পুজো এগুলো সব কমপ্লিট। তো এখন এসছি সেই ওই যে কালকে ভাত রান্না করেছিলাম না, পান্তা ভাত, তো সেই পুজো করব, পুজো করে তারপরে ওই হাঁড়ির মুখটা খোলা হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
ভাতের হাঁড়িকে এখন ধূপদীপ দেখাবো, তারপরে ওই লাল কাপড়টা খোলা হবে। গতকালকে তো ভাতটা বেশি রান্না করেছিলাম, ওই জন্য দুটো হাঁড়িতে রাখা হয়েছে। গোবিন্দভোগ চালের এই পান্তা ভাতের সাথে কলা, নারকেল, দই, গুড় এগুলো দিয়ে মেখে খাওয়া হবে। আমার শ্বশুরবাড়ির লোকজন এই ভাতটা খেতে ভীষণ ভালোবাসে। আজকের দিনে ওদের সবার মনে অন্যরকমের একটা আনন্দ, ওই বলতে পারো কিছুটা নস্টালজিয়া, ছোটোবেলার কথা ওদের মনে পড়ে যায়। ছোটোবেলায় ওরা সবাই একসাথে এই পান্তা ভাতটা খেত, গ্রামের আশেপাশে সবাই এই একই নিয়মটা করতো, তো সেই সময়ের কথা মনে পড়ে। আগে তো বাজার থেকে কোনো কিছুই মনে হয় কিনে আনতে হতো না, নিজেদের ধান ক্ষেতের গোবিন্দভোগ চাল ছিল, গাছের কলা ছিল, গাছের নারকেল ছিল, বাড়িতে গরু থাকতো, সেই গরুর দুধ দিয়েই দই তৈরি করতো, তারপরে জল থেকে শাপলা ফুল তুলে নিয়ে আসতো। আর এখন তো প্রতিটা জিনিস কিনে আনতে হয় বাজার থেকে।
কালকে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পাঁচটা ফুল দিয়েছিলাম। এবার চারটে হলো গিয়ে আমাদের ঘরে চারজনের নামে, আর একটা হলো গিয়ে সংসারের আয় উন্নতির জন্য। তো এটা ছিল আমার বরের নামে, এই যে বড়টা, এটা ছিল আমার নামে, এটা ছিল কৃপার নামে, এই যে এটা, এটা, আর এটা ছিল অর্জুনের নামে, আর এটা সংসারের আয় উন্নতির জন্য। এবার এই ফুলটা দেখি ফুটেছে ভালোভাবে। এটা কি কালকে ফোটাই ছিল রে?
আমি কি জানি, আমি তো দেখিনি।
ভিডিওতে দেখতে হবে, কিন্তু আমার যতদূর মনে পড়ে সবগুলোই এরকম আর কি কলি টাইপেরই ছিল। এবার আমার নামে যেটা সেই ফুলটাই দেখি ভালোভাবে ফুটেছে, এগুলো একটাও ফোটেনি, এই একটা ফুলই ফুটেছে। বড় হাঁড়ির মধ্যে দিলে মনে হয় সব ফুলগুলো ফুটে যায়। আমি আসলে ওই সাইজের হিসেবে বললাম যে এখানে তো আর কি ছোটো হাঁড়ি এটা, তো ফোটার আর কি জায়গা পায়নি, সেই জন্যই হয়তো ফুটেনি। এই যে আমাদের পান্তা খাওয়ার সমস্ত সরঞ্জাম, এখানে পান্তা ভাত রয়েছে, নারকেল কোড়া, কলা, গুড় আর হলো গিয়ে টক দই।
তো পান্তা কিছুটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, এইটুকু খাওয়া হয়ে গেলে তারপর আবার ফ্রিজ থেকে বের করব, যদি নষ্ট হয়ে যায় ওই জন্য কিছুটা ফ্রিজে রেখে দিলাম। অনেকটা ভাত রান্না করেছি।
শ্বশুরবাড়ির দু চারজনকে পান্তা ভাত খেতে বলেছিলাম, তারা হয়তো একটু পরে আসবে। সবার বাড়িতেই তো রান্না হয়, তাই সেরকম একটা কেউ আসে না। আজকে ভোর সাড়ে ছটার সময় আমার ভাসুর ফোন করেছিল, পান্তা ভাত খেতে যাওয়ার জন্য বলেছিল, কিন্তু যাওয়া হয় না, কারণ আমি এই ভাতটা খেতে পছন্দ করি না। আমি, কৃপা, অর্জুন আমরা কেউই এটা খেতে পছন্দ করি না। ওই অল্প একটু মুখে দেব প্রসাদ হিসেবে। আমাদের বাড়িতে তো এখন এক মাসের জন্য নিরামিষ চলবে, ওই জন্য বাজার থেকে মটর ডাল আনতে বলেছি, একটু সবজি মশলা পাউডার আনতে বলেছি, ভেজ চাউমিন, তারপর ধরো একটু ভাজা ভাত, এই সমস্তর মধ্যে ওই সবজি মশলাটা একটু দিলে তা খেতে ভালো লাগে। মাঝে মধ্যে তো কৃপা অর্জুনের জন্য আমিষ রান্না করতেই হবে, ওরা তো আর এক নাগাড়ে এক মাস নিরামিষ খেতে পারবে না। তবে বেশিরভাগ দিনই এখন বাড়িতে নিরামিষ হবে। প্রতি বছর কার্তিক মাসে এই অসুবিধাটাই হয়, ওই কৃপা অর্জুনের জন্য মাঝে মধ্যে আমিষ রান্না করতে হয়, আবার আমাদের জন্য নিরামিষ রান্না করতে হয়। আমি তো আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে খেয়ে নিতে পারি, আমার অত চাপ নেই, কিন্তু আমার হাজব্যান্ড তো ওই সমস্ত দিয়ে খেতে পারবে না, ওর জন্য একটু এটা ওটা রান্না করতে হয়। বাজারগুলো সব জায়গা মতো গুছিয়ে রাখলাম, আর বরকে বলেছিলাম অনেক আলু নিয়ে আসতে, আলু ছাড়া নিরামিষ হয় না।
আমার পান্নার ভাত খাওয়ার প্রথম অতিথি চলে এসছে। প্রথম অতিথি পান্নার ভাত খাবে। একবারইতে খাওয়া হয়েছে, হ্যাঁ আরেকবারই শুরু, আর কয়বারই খাবে তাই আর কি ডিসিশন নিতে পারছে না।
আরেকবারই শুরু। এই ছোট মামি আসতে বলতেছে, ছোট মামি তোমার আসতে বলতেছে।
ওদের সবারই নিয়ে আসতে বলো,
আমি এসছি।
ওরা কানাই ঝুমা ওদেরকেও বলে দাও।
শাক বেচো।
এই আমার জন্য একটু শাক নিয়ে আসতে বলো তো।
মামি বলছে মামির জন্য চোদ্দ শাক আনতা। মামি বলছে মামির জন্য চোদ্দ শাক আনতা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জন্য এক আটি এক আটি রেখে দিতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখলাম।
তোমার গলায় তুলসী মালাটা তো সুন্দর। হ্যাঁ নতুন,
না গো মামি, এটা সুন্দর না, নতুন অনেকদিন আগে কিনেছি, তা আমি একটু সলিড।
সুন্দর মালাটা।
আমার ননদের মেয়ে নাতনি ওরা এসছে, ননদও আসবে। আর যারা খাবে না তাদের জন্য টিফিন বক্সে দিয়ে দিলাম, দু তিনটে টিফিন বক্স ভরে সবার জন্য একটু একটু করে দিয়ে দিয়েছি। ওদের মুখে এই পান্তা ভাতের গল্প শুনছিলাম, এই ভাত খেলে নাকি অনেক রোগ ব্যাধি সেরে যায়, ওদের মনে এটাই বিশ্বাস। ওরা এতটা ভক্তি ভরে এই ভাতটা খায়। আজকে তো চোদ্দ শাক রান্না করতে হয়। আমার গতকালকে মনে ছিল, কিন্তু সকালবেলা থেকে না আর মনে নেই।
ওই জন্য বললাম বড়দিকে চোদ্দো শাক নিয়ে আসতে। তো বড়দি আবার একটু চোদ্দো শাক নিয়ে আসছে। এই চোদ্দো শাকের মধ্যে আবার দেখলাম একটুখানি কচুর শাক আছে। কচু শাক দেখলেই ভয় লাগে যদি গলা চুলকায়। এছাড়া আর কি কি শাক আছে বলতে পারবো না, ওই দু একটা শাক চিনতে পেরেছি। তবে এখানে চোদ্দো রকমের আছে না পনেরো রকমের আছে তা জানি না। যাই হোক, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে শাকটা রান্না করব। আর দেখো এখানে সয়াবিন রান্না করেছি, ডালের বড়া করলাম, পটল ভাজা করলাম। এই দিয়ে আমরা ওই পান্তা ভাতটা খাবো। এই থালাটার মধ্যে সুইটিদের জন্য বেড়ে দিলাম। এখানে এই ভাত রয়েছে, দই, নারকেল, চিনি, কলা, এগুলো পাশের বাড়ির সুইটিদেরকে দিয়ে আসবো। ওদেরকেও আসতে বলেছিলাম, আসেনি।
চোদ্দো শাকটা তো রান্না করলাম, তো ওটা খাওয়ার পর গলা যে কি চুলকাচ্ছে, আমি ওটা ভাতের সাথে খাইনি, আমি শুধু একটু নিয়ে মুখে দিয়েছি, গলা আমার চুলকে শেষ হয়ে যাচ্ছে। আর ওই কৃপাকে দিয়েছিলাম, কৃপার অনেক বেশি গলা চুলকাচ্ছে। ওর পুরো নাকি বলে বলে মা আমার পুরো মুখ থেকে শুরু করে একদম এই বুক পর্যন্ত কেমন যেন করছে। আমি তো ভয় পেয়ে গেছি। তো এখন কমেছে, আমলকি খেয়েছে, তারপরে আচার খেয়েছে, লেবু লেবু ছিল না ঘরে। আর কৃপা পান্তা ভাতের সাথে খেয়েছে না, ওই জন্য ওর গলাটা বেশি চুলকাচ্ছিল। তাছাড়া আমি আবার ওকে একটু শাকটা বেশি দিয়েছি, ভালো হয়েছে সেই জন্য একটু বেশিও দিলাম। আর তাছাড়া কৃপা আবার শাক পাতা খেতে ভালোবাসে। আর আমি তো শুধু এইটুখানি নিয়ে মুখে দিয়েছি, তাই আমার কীরকম করছে। আমার বড় ননদ কোথা থেকে যে মানে এইসব এই জংলি শাক পাতা কচু মচু ঘেঁচু সবসময় কুড়িয়ে নিয়ে আসে জানি না। চৈত্র মাসে পাচন খাওয়া হয়, তো সেই সময় নাকি কি বন আলু না কি বললো বুঝলাম না, সেই বন আলু কোথার থেকে খুঁজে টুজে ওই আমার মেজো যাকে নাকি দিয়েছে। আমার মেজো যা পাচন রান্না করেছে, রান্না তো ভালো হয়েছে। এবার সেই পাচন আশেপাশে সবাইকে দিয়েছে, নিজেরাও খেয়েছে, সবার নাকি মানে কি বলবো, সে নাকি ভীষণভাবে গলা চুলকাচ্ছে। এই গল্প আমি সেই সময় শুনতে পারিনি, অনেকদিন পর আমি শুনতে পেয়েছি। হুম, কি গলা চুলকাচ্ছে এখনো। তো সবাই নাকি ওষুধ খেয়েছে, ওষুধ খেতে হয়েছে, এত গলা চুলকাচ্ছিল সবাইকে ওষুধ খেতে হয়েছে। কোথার থেকে বন আলু না কি আলু ধরে নিয়ে এসছে, ওইটা ওই তরকারিতে দেওয়াতে এই অবস্থা। এই আজকেও দেখো ওই চোদ্দো শাকের মধ্যে ওই কচু শাকগুলো দিয়েছে, তো এই আজকেও আমাদের এই গলা চুলকে কি অবস্থা। কচু শাকটা না দিলেই পারতো, আমি যদি তখন বুদ্ধি করে কচু শাকটা ফেলে দিতাম ওই এক টুকরা রেখে, তোর পিসি ওর মধ্যে আর কত কিছু মিশিয়েছে ভগবান জানে। তো পিসির সাথে ঝগড়া করতে হবে যে কিছু থেকে কিছু হলে সবসময় শুধু কচু ঘেঁচু এগুলো খুঁজে খুঁজে খালি তরকারির মধ্যে মিশিয়ে দাও। ওরা যেদিন পাচন খেয়েছিল সবাই ওরা অসুস্থ হয়ে পড়েছে। আজকে দেখছে আমাদের ঘরেও সেই একই অবস্থা, আমার জিভ টিপ সব ভার হয়ে আছে। বলে হ্যাঁ হ্যাঁ।
সন্ধে হয়ে গেছে, আর এখন তো দামোদর মাস, তো ওই জন্য ভগবানকে দীপদান করব। অনলাইনে আমি এই ঘিয়ের প্রদীপগুলো অর্ডার করেছিলাম, বেশ কয়েকদিন আগেই এগুলো চলে এসেছে। আমি এগুলো দিয়েই ভগবানকে দীপদান করি। আর নতুন প্রদীপও কেনা হয়েছে, ঘি কেনা হয়েছে। একটু আগে তোমাদেরকে যে বললাম আমার ননদের সাথে ঝগড়া করতে হবে, এগুলোকে আবার তোমরা কেউ সিরিয়াস নিও না, এগুলো আমাদের মধ্যে আর কি খুনসুটি, আমরা এরকম মজাই আর কি অনেক করে থাকি। বিয়ে হয়েছে প্রায় বাইশ বছর হতে চলল, আজ অবধি কখনো শ্বশুরবাড়ির কারোর সাথে ঝগড়া করিনি। বাইশটা বছর ধরে এই মানুষগুলোর সাথে আমার সম্পর্ক। তো এই বাইশ বছরে যখন আজ অবধি কখনো ঝগড়া হয়নি, আশা করি বাকি দিনগুলোতেও আর কখনো তাদের সাথে আমার ঝগড়া হবে না। যাই হোক, তোমরা কিন্তু সবাই প্রতিদিন ভগবানের কাছে এই দামোদর মাসে একটা হলেও প্রদীপ দান করবে। নিরামিষ আমিষের কোনো ব্যাপার নেই, আমিষ খেয়েও প্রদীপ দান করা যায়। আর সকালবেলা সন্ধেবেলাতে প্রদীপ দান করলে ভালো হয়। এবার কেউ যদি কাজকর্মের জন্য বাইরে থাকে তখন তো আর একদম ঠিক সন্ধ্যের সময় সন্ধ্যেটা দিতে পারে না। কাজকর্ম সেরে যখন বাড়িতে আসবে তখনই ভগবানের কাছে এরকম একটা ঘিয়ের প্রদীপ দান করবে। ভগবানের চরণে চারবার ঘোরাতে হয়, নাভিমণ্ডলে দুবার ঘোরাতে হয়, মুখমণ্ডলে চারবার ঘোরাতে হয়, আর ভগবানের সর্বাঙ্গে সাতবার ঘোরাতে হয়। তারপরে প্রদীপটা তুলসী মন্দিরে রেখে দিতে হয়। মন্দিরে দীপদান করলে তো আরও ভালো হয়, কিন্তু মন্দিরে তো সব সময় যাওয়া হয় না, সেজন্য আমরা সবাই বাড়িতেই দীপদান করে থাকি। আর এই কার্তিক মাসটা যেন তো আমার কাছে একটা উৎসবের মতো মনে হয়। সারাদিন নিরামিষ খাওয়া, সন্ধেবেলা ভগবানের উদ্দেশ্যে দীপদান করা, মনে হয় এই সময়টা যেন একটা উৎসব চলছে।
এখন রাত দশটা বাজে। আজকে সারাটা দিন কৃপা দিওয়ালি ডেকোরেশন করেছে বারান্দা আর হলো কি আমাদের সোফার ঘর, এই দুটো জায়গা দিওয়ালি ডেকোরেশন করেছে। কোন জিনিসটা কোথায় রাখবে এই নিয়েই ওর আর কি মাথার মধ্যে সব গন্ডগোল পাকিয়ে গেছে, কোন জিনিসটা কোথায় রাখবে না রাখবে। তো সারাদিন আমি আর দেখা দেখার সুযোগ পাইনি, এই এইমাত্র আর কি ঘুরে আসলাম, এইমাত্র দেখে আসলাম। টুনি লাইটগুলো লাগিয়েছে, টুনি লাইট বেশিরভাগই খারাপ হয়ে গেছে, ওই তিন চারটে ভালো ছিল সেগুলোই লাগিয়েছে। তো আমি আবার দেখে আর কি বললাম যে আর কি কোন জিনিসটা কোথায় রাখলে ভালো লাগবে সেটা আবার বললাম। বেশিরভাগটাই ও করে নিয়েছে, আমি আর কি ওই দু তিনটা খুঁত একটু খুঁজে পেয়েছি সেগুলো একটু ধরিয়ে দিলাম। আর ফাইনাল ফিনিশিং এখনও হয়নি, ফুল আনা হয়নি, কালকে ফুল আনা হবে, তারপরে ফাইনাল ডেকোরেশনটা করা হবে। আর আমি এখন আমাদের এই টিভির ঘরের খাটের বিছানা চাদরটা পাল্টাবো। তো এগুলো আমি কালকে রাতে বের করে রেখেছি, কিন্তু সারাদিনে আর এগুলো পাতা হয়নি, ইচ্ছে করেই পাতিনি, এখন পেতে রাখবো। ওই অর্জুন ঘরে আছে তো সব নষ্ট করে ফেলবে, আমি সেই ভয়ে আর এগুলো পাতিনি।
এই যে নতুন বালিশের কভার, এটা পাশ বালিশের কভার। আর এই যে দুটো নতুন বালিশের কভার, এই দুটো মনে হয় কসমো বাজার থেকে কিনেছিলাম। আর এই বিছানার চাদরটা পাতা হবে, এটা তো পুরী থেকে আনা হয়েছিল। এই বিছানার চাদরটা দেখে আমি তখনই ডিসিশন নিয়েছিলাম যে দিওয়ালির দিন এই বিছানার চাদরটা খাটে পাতা হবে। পুরী থেকে যখন এটা আমি কিনলাম, বেশ কালারফুল তো। আজকে এটা পেতে রাখবো। আর এই যে দুটো কুশনের কভার, সোফার কভারগুলো চেঞ্জ করলাম, কুশনের কভার চেঞ্জ করলাম। আর এই দেখো বিছানার চাদরও পাতা হয়ে গেছে। তো এই যে জানলার উপরের এদিকটা, এখানে একটু ডেকোরেশন করা হবে। আর এই জায়গাটাও ডেকোরেশন করা হয়েছে, এটাও কমপ্লিট হয়েছে। এখানে আর কোনো কিছু করব না, সরে যা অর্জুন, এইটুকু এরকমই থাকবে। বিছানা চাদরটা ভীষণই সুন্দর, এই ঘরে খুবই মানিয়েছে, কারণ ঘরটা তো অনেকটাই বড়, ওই কারণে এই ঘরে কালারফুল চাদর ভীষণ ভালো লাগে, দারুণ লাগছে। বিছানা চাদরের দিকে তাকালেই মনটা একদম ফুরফুরে হয়ে যাচ্ছে। বেশ সুন্দর চাদরটা। কালকে ফাইনাল ডেকোরেশন করে তারপরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। এটা আজকেই অনলাইনে এসছে, তো এটা আবার কৃপা ওই বোথ সাইড টেপ দিয়ে চিপকে দিয়েছিল, কিন্তু খুলে গেছে, তো কালকে হুক দিয়ে লাগিয়ে দেবে। জিনিসটা খুব সুন্দর, তবে খুব বেশি একটা বড় না, ফটোতে যতটা বড় দেখায় সেরকম না। কালকে তোমাদেরকে এগুলো ডিটেলসে দেখাবো। এখন অনেকগুলো ওষুধ খেতে হবে, অর্জুনকে বকা দিলাম, তো ওই ঘরে এখন দুই ভাই বোন রয়েছে, প্রচণ্ড বিরক্ত করছিল। এর মধ্যে এসে বিছানার চাদর উল্টে পাল্টে দিয়েছিল, আবার আমি ঠিক করলাম। এই দেখো আমার কতগুলো ওষুধ, প্রচুর ওষুধ। এই দেখো, ডাক্তার দেখিয়েছি তো অনেক দিন হয়েছে, সেই দুর্গাপূজার আগে ডাক্তার দেখিয়েছিলাম, তো ওষুধ আর খাওয়া হয়নি। ওষুধ অনেকদিন পর কেনা হলো, তারপর কেনার পরেও খাওয়া হচ্ছে না, কেনার অনেকদিন পর এই দুদিন ধরে আবার খাওয়া শুরু করলাম। চার পাঁচটা ওষুধ এখন খেতে হবে, খেয়ে তারপরে শুয়ে পড়বো। অর্জুনের সাথে বক বক করতে হবে, অর্জুন অনেক রাত করে ঘুমায় তো, তো ওর সাথে অনেকক্ষণ সময় বক বক করতে হয়, তারপরে ঘুমাবো। সে ঘুমাতে ঘুমাতে দেরি আছে, অনেক রাত হবে। একটার আগে কোনোদিনই ঘুমাতে পারি না, সাড়ে বারোটা একটার আগে কোনোদিনই ঘুমাতে পারি না। সাড়ে বারোটা খুবই কম হয়, বেশিরভাগ সময় রাত একটা বাজে। আবার সেই ভোরবেলা উঠে যেতে হয়, পাঁচটার সময় উঠে যেতে হয়, পাঁচটা, কোনো দিন ছটা। তাহলে বন্ধুরা এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।